এই যে দেখেন এত সুন্দর একটা সাইকেল নিয়ে আসছে, এটাও এমন কোম্পানি, এই যে লেখা আছে দেখেন কালারগুলো দেখছেন, একবার সুন্দর অস্থির কালার, অ্যাশের ভিতরে অরেঞ্জ না ভাই, অনেক সুন্দর একটা কালার।
হুম হুম, সেই কালার। হুম হুম হুম,
এবং এটা বডি দেখেন কিন্তু তিনটা পার্ট, 1 2 3, মাঝখানে একটা পার্ট দেখছেন না, এটা কিন্তু সাধারণত সাইকেল হয় না।
2 3। হুম হুম। ভাই সাইকেলের কালারটা এবং ডিজাইনটা অস্থির কিন্তু ভাই।
এটা হলো মেট কালার, তো এই জন্য সুন্দর লাগতেছে। আর কালারটা হলো মেরুন টাইপের, তো লাল না, আনকমন একটু কালার, এই জন্য তো আপনাদের প্রিন্ট লেখাটাও প্রিন্ট করে দিয়েছে।
হুম হুম, এটা অনেক ফুটছে অনেক।
এটা হলো নাম হলো অরবিস।
হাসিম ভাই এটা কি নিয়ে আসছেন, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডের আর একটা আকর্ষণ সেটা হলো, আগে এই চাকা সাইকেল দেখতেন ভিডিওতে, কিন্তু এরকম লোয়ার মাঠগাট এবং কেরিয়ার ছিল না।
আচ্ছা।
অনেকেই বলে ভাই এই ধরনের ক্যাটাগরি সাইকেল আমাদের লাগবে, বিভিন্ন দেশে দেখে, এই জন্য আমরা এটা নিয়ে আসছি।
হুম হুম,
এটা এমন কোম্পানি নিয়ে আসছে। এই যে দেখেন সব পার্সে অনেক।
হেভি একটা ঝুড়ি।
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো যেটা অন্য কোনো সাইকেলে হয় না, ক্লাসগুলো সেফটির জন্য এটা নিয়ে আসছে।
হুম হুম
এই যে ব্রেকটা ধরবেন না, এই দেখছেন একটা বাড়ি খেলে এটা সেফটির জন্য নিয়ে আসছে। অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন, এটা অন্য অন্য সাইকেলের মতন না। এই যে দেখেন এটা রিংটা অ্যালুমিনিয়াম, কালার মেসিং করা, স্পোকগুলো মোটা, টায়ারটাও মোটা, সামনে কালার মেসিং একটা ঝুড়ি আছে, হ্যান্ডেল দেখছেন, এটা আপ ডাউন ওসা নিচেও করতে পারবেন, আগ ফিজও করতে পারবেন, রাবারে গিরি।
হুম হুম, আচ্ছা। হুম হুম। হাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকের ভিডিওতে আমরা কাদের সাইকেল দেখবো?
বাচ্চাদের
আচ্ছা, সাইজ কত এটার?
20 সাইজ, 20 সাইজটা আপনার হলো 6 থেকে আপনার 8-10 বছর বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আজকে সম্পূর্ণ ভিডিও শুরুতে শেষ পর্যন্ত 20 কি কি সাইকেল আছে বর্তমান, কত টাকা দাম এবং কোন সাইকেল কি সুযোগ সুবিধা, নতুন কি আইটেম আর সেগুলোই দেখাবো।
হুম হুম, ওকে। তো প্রথমে কি এটা দেখবো নাকি?
এটা হলো ফনিক্সের বড় একবার নতুন ভার্সন চলতেছে, নতুন কালেকশন। এই যে ফনিক্স দেখেন প্রিন্ট, আগে কি দেখ কখনো দেখাইনি আমরা।
আচ্ছা।
এই যেখানে লেখা আছে স্টার 2.0, এখানে লেখা আছে না, প্রিন্ট করা দেখেন।
হুম হুম, হ্যাঁ এখানে। আচ্ছা, এটা হচ্ছে প্রিন্ট।
হ্যাঁ উড়ান,
না হ্যাঁ প্রিন্ট, ঠিক আছে।
এই যে টায়ার গুলো দেখছেন, মোটা টায়ারের সাইকেল, স্পোক গুলো মোটা দেখছেন, এগুলো রিং কিন্তু অ্যালুমিনিয়াম, সবকিছু এক কালারে।
আচ্ছা। হুম হুম, আচ্ছা।
দেখেন এটা এখানে বডির কালারটা প্রিন্ট করা অনেক সুন্দর, বাচ্চাদের কালার, যেহেতু বাচ্চাদের। এটার এই যে ঝুড়িগুলো দেখছেন, রডের সম্পূর্ণ ঝুড়ি, অনেক সুন্দর একটা ঝুড়ি, গলার হ্যান্ডেল গুলো সুন্দর।
ম্যাচিং করা আছে। হ্যাঁ অনেক হেভি একটা ঝুড়ি।
এই দেখেন সব পার্সে অনেক। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো যেটা অন্য কোনো সাইকেলে হয় না, ক্লাসগুলো সেফটির জন্য এটা নিয়ে আসছে।
হুম হুম,
এই যে ব্রেকটা ধরবেন না, এই দেখছেন একটা বাড়ি খেলে এটা সেফটির জন্য নিয়ে আসছে। অনেক সুন্দর একটা সাইকেল এবং সিটটা এখানে ছোট বড় করা যায়, এখানে ফুল সেন কালার, অনেক সব আছে।
আচ্ছা।
এবং কেরিয়ারটা অনেক মোটা করে নিয়ে আসছে, মানে ব্লুর ভিতরে ব্ল্যাক কালার নিয়ে আসছে, আগে তোর ব্লুর ভিতরে ব্লুই আসতো, হ্যাঁ ব্ল্যাক নিয়ে আসছে।
হুম হুম হুম,
এটার সাথে এখনো বেল লাগানো বাকি আছে।
আচ্ছা
আর সাইডে যে বাচ্চা পারে না তার জন্য আমরা চাক্কা লাগাই দিয়েছি, তাও এই কালার মেসিং রাবারের চাক্কা, লাইট জ্বলবে। আর যদি আপনার চালাইতে পারে বলবেন, তাহলে আপনাকে চাক্কার বদলে আমরা স্ট্যান্ড লাগিয়ে দিব, চাক্কা না দিয়ে স্ট্যান্ড দিয়ে দিব, তাহলে দাঁড় রাখতে পারতেন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি স্টান দিয়ে দেবেন। হুম হুম হুম,
তো এই সাইকেলটা আপনার 20 ইঞ্চি নিতে পারেন। এটা 4টা কালার আছে, অরেঞ্জ কালার হয়, লাল হয়, নীল হয়, এরকম আরো 3টে কালার হয়।
আচ্ছা।
আমরা আপনি যখন সাইকেলটা পছন্দ যদি হয়, তো আপনি যখন অর্ডার করবেন তখন আমরা কালার থাকলে স্টকে যে কালারগুলো আছে সেই কালারগুলো আপনাকে দেখাবো।
ওকে, তো এটার প্রাইস কত করে দিতেছেন?
এটা আজকের জন্য রাখবো আপনাদের ফিক্স প্রাইসে বিক্রি হয় অনলাইনে, এটা জানেন আপনারা। আমরা আজকের জন্য রাখবো এটা 8000 টাকা একদম।
8000 টাকা।
হ্যাঁ 8000 টাকা। এটা হলো আফলেডের, মানে আজকের ভিডিওটা হলো বাচ্চাদের কি কি এই 20 সাইজের ভিতরে আমাদের কাছে নতুন কালেকশন আসছে, কোন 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 ব্র্যান্ডের আছে, এগুলি দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, ওকে।
যেহেতু অনেকে একটা সাইকেল কিনলে 2 4টা 5টা 10টা সাইকেল দেখিয়ে কিনে, কিন্তু আমরা কি কি সাইকেল আছে তা যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
হুম,
এটা হলো আফলেটের এই যে প্রিন্ট করা কালারগুলো দেখছেন, রেডের ভিতরে হালকা ইয়েলো আছে, ব্লু মিক্স আছে,
ওয়াও, কালারটা সেই একটা কালার।
এবং এটার নাম হলো এই যে লেখা আছে এখানে দেখবেন, এই যে রিম্যাক্স, রিম্যাক্স এই যে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
রিম্যাক্স যদি না বলতেন এমনি বললেও হবে। এই যে এটা কালার মেসিং করা দেখছেন, মাঠগার্ড এবং টায়ারটা মোটা এবং টায়ারও কোম্পানির নাম লেখা আছে, রিংটা এলো এবং কালারিং মোটা স্পোকে, চাপ দিলেও ব্যাক হবে, মোটামুটি হবে না।
পিছন দিলেই হবে। আচ্ছা আচ্ছা, কালারিং স্পোক, হ্যাঁ অনেক মোটা।
এগুলা বি ব্রেকে, সামনে কিন্তু এখনো ঝুড়ি লাগান বাকি আছে।
আচ্ছা, এটা কি সাইকেলের সাথে ঝুড়ি আসে?
হ্যাঁ, এটার সাথে আসে, অনেকে আলাদা আইকা দেয়, আইকা দিয়ে বলে আলাদা দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন যেটার সাথে আছে এটা দিয়ে দিব। এই যেটা দেখেন আফলেট খোদাই খোদাই করে দেখেন, এখানেও এটা হলো আর্ট সিস্টেম দেখেন, এটা ডাম বেড়ে কিন্তু এই যে এদিকে আসে ডাম বেড়ে, এটা কালার ম্যাচিং করা।
হুম হুম, এটা হচ্ছে ডাম ব্রেক।
যারা কালারিং সাইকেল নিতে চান বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা, তারা এগুলো নেবেন। এগুলো সুন্দর সুন্দর কালার, সিট এটা ছোট বড় করা যায়, এটারও 3-4টা করে কালার হয়।
আচ্ছা, সাইকেলটা মনে হচ্ছে অনেক হেভি আছে না?
হ্যাঁ, অনেক হেভি সাইকেল নিতে পারেন আপনারা
ওকে, তো এইটার প্রাইস কত করে পড়বে?
এগুলো আজকের জন্য। আপনি এটা কিন্তু চালাইতে না পারলে আগে বলছি এই সাইকেলের সাথে আমরা চাক্কা দিবেন, একবার কালার মেসিং রাবারের চাক্কা, যদি চালাইতে পারে তাহলে এটার সাথে স্ট্যান্ড নিতে পারবেন, আপনি আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা, স্ট্যান্ড দিয়ে দেবেন। ওকে ওকে,
চাক্কা জুড়ি সব প্যাকেজ সহ আজকে 8300, পুরো প্যাকেজ সিস্টেম 8300।
8300 টাকা। ওয়াও, এই সাইকেলটা পুরো প্যাকেজ কিন্তু 8300 টাকা নিতে পারতেছে।
এই যে দেখেন এত সুন্দর একটা সাইকেল নিয়ে আসছে, এটাও এমন কোম্পানি, এই যে লেখা আছে দেখেন কালার গুলো দেখছেন, একবার সুন্দর অস্থির কালার, অ্যাশের ভিতরে অরেঞ্জ না ভাই, অনেক সুন্দর একটা কালার।
হুম হুম, সেই কালার। হুম হুম হুম,
এবং এটা বডি দেখেন কিন্তু তিনটা পার্ট, 1 2 3, মাঝখানে একটা পার্ট দেখছেন না, এটা কিন্তু সাধারণত সাইকেল হয় না, এটা হলো তিনটা পার্ট।
2 3। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এটা দেখেন স্পোকগুলো কোনো, যারা দেখেন একটু আকর্ষণ, যারা বলেন একটু আমার বাচ্চা আমি আনকমন সাইকেল নিতে, যেটা অত্র এলাকা পাবেন এটা নিতে পারেন, কারণ এটা ঘন স্পোকের এবং মোটা রিং এবং হবস দেখেন মোটা হবস, এই হাই দেখছেন হাইড্রোনিক ব্রেকের সকেট জাম্পার।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক।
এরকম সাইকেল আপনি কি জানি পুরো 64 জেলার ভিতরে কি জানি 2 জেলা 3 জেলা খুঁজে পান নাকি, এমন একটা সাইকেল, সব পার্টসে এমন লেখা আছে।
আচ্ছা,
এই সিটটা ছোট বড় করা যায় এবং এটা দেখেন নাট সিস্টেম, খেয়াল করে কিনবেন।
হুম হুম,
এবং এটা পিসও হাইড্রোনিক, এই দেখেন, হ্যাঁ, এবং এটা হলো কালার মেসিং করা, এটাও 4টা কালার আছে।
আচ্ছা, সামনে পেছনে হাইড্রোলিক। আচ্ছা, এটারও প্রায় 4-5টা কালার।
এটা স্ট্যান্ড দেওয়া আছে কোম্পানি থেকে, আপনি চাকা লাগলে আলাদা কিনতে হবে, এটা ঝুড়িও হয় না।
আচ্ছা, চাকা ঝুড়ি লাগলে এক্সট্রা কিনে লাগাইতে পারবেন।
হ্যাঁ, এটা ডিজাইন এমন, এগুলো মাউন্টেন বাইক সাইকেল, যেগুলো প্যাকেজ এগুলো তো আছে।
তো এটা প্রাইস কত করে পড়বে?
আজকের জন্য 10,300।
10,300 টাকা।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকের সাইকেল 10,300। দেখছেন কিভাবে স্পন্স করে।
ওয়াও, অনেক স্মুথ।
হ্যাঁ, যারা বলেন আমার বাচ্চার শখের জিনিস, আমার টাকার সময় আমি ভালো জিনিস কিনতে, তারা এটা নিবেন। সব সাইকেল তো সব কিনবে না, কেউ আছে টাকা বাঁচাই যায় তারা জিনিস ঠক দেওয়া।
2 টাকা না বাঁচায় একটু বেশি হইলেও।
আপনি সবসময় মন মানুষের চেঞ্জ করবেন। যেমন আপনি ধরেন 10,000 টাকা জায়গা থেকে 9.5 পাইলেন, কথা বুঝেন, একটা সাইকেলের দাম, আপনি 500 টাকা তো এটা লস দিয়ে দেন, সে নিচ্ছে অন্য কিছু করে দিতে হবে, এটা আলোচনা করে নিয়ে আলোচনা করে মানে গিবত করা দরকার তো নাই।
হুম হুম।
আপনার টাকাতে আপনি কিনেন, কিন্তু আমি বলবো আমার থেকে যারা কিনবেন তো মন মানুষের চেঞ্জ, যে ভাই আপনি যা বলছেন তাই দেবো, কিন্তু জিনিসটা ভালো দেন।
ওকে
এই মন মানুষের সাথে চেঞ্জ করলে আপনি একটা ভালো জিনিস কিনতে পারবেন।
ভাই, আপনার শপের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের সব হলো যারা মিরপুর 1 নাম্বার চিনেন তাদেরকে বলি, মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা মার্কেটের ৩য় তলায় ফাইভ স্টার সাইকেল হাউস আমার শপের নাম।
আচ্ছা।
এখানে অনেক সব, সবগুলো আমার না। কেউ আইসা যদি পরিচয় না দিয়া অথবা প্রতারণা হন, ঠগেন, আমার লগে দেখা ছাড়া কিনেন, দামে ঠগেন মার্কেট, এই জন্য আমি দায়বদ্ধ না।
হুম হুম
যারা হাসিম ভাইয়ের ভিডিও দেখে আর দূর দূরান্ত আসেন, হাসিম ভাইয়ের ফটো কিনবেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করে আমার নাম্বারে যোগাযোগ করে তারপর আসবেন। আসলে আপনার সেই সব দিকে সুযোগ সুবিধা পাবেন। জিনিসটাও আমি নিজের থেকে দেখিয়ে দেবো, যেহেতু শোরুম আমি থাকি।
হুম হুম।
আর যদি কেউ বলেন আমি 1 নম্বর তো চিনি না, তাহলে আপনি মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে আমাকে ফোন দিন, আমি আপনাকে আগায় নিয়ে আসবো। আর এখানে মিরপুর 1 নম্বরটা বৃহস্পতিবার বন্ধ থাকে, আপনারা তো খেয়াল করে আসবেন। অনেকে আসে খালি হাতে আবার চলে যেতে হয়, এত কষ্ট করে আসেন গাড়ি ভাড়া দিয়ে। আর সকাল 10:30 থেকে 7টার ভিতরে আসবেন। এইভাবে আসলে আমার থেকে জিনিস নিতে পারবেন ইনশাল্লাহ। ফোনে যোগাযোগ করে নাম্বার দেওয়া আছে।
হাসিম ভাই, এটা কি নিয়ে আসছেন? ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডের আর একটা আকর্ষণ সেটা হলো, আগে এই চাকা সাইকেল দেখতেন ভিডিওতে, কিন্তু এরকম লোয়ার মাঠগাট এবং কেরিয়ার ছিল না।
আচ্ছা।
অনেকেই বলে ভাই এই ধরনের ক্যাটাগরি সাইকেল আমাদের লাগবে, বিভিন্ন দেশে দেখে, এই জন্য আমরা এটা নিয়ে আসছি।
হুম হুম।
এটা এমন কোম্পানি নিয়ে আসছে, এই যে মাউন্টেন লেখা আছে না, মাউন্টেন বাইক পিন করা।
হ্যাঁ হ্যাঁ, মাউন্টেন।
আর এখানে দেখেন এটা ফুগো লেখা আছে।
ওকে।
এত কিছু যদি নাও বলতে পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা দেখলে বুঝতে পারি কোন সাইকেল আপনার পছন্দ হচ্ছে।
পোগো। আচ্ছা
আর বাচ্চা সাইকেল এগুলো কিন্তু মেটাল বডি, আপনি খেয়াল করবেন। এই যে অ্যাভন, অ্যাভন কিন্তু আগে ইন্ডিয়ান কোম্পানি ছিল, এখন কিন্তু এগুলো চায়নার থেকে আসে। অনেকে এখনো ইন্ডিয়ান বলে বিক্রি করে, আপনি জিনিসটা দেখলে বুঝতে পারবেন এগুলো।
আচ্ছা, চায়না।
এই দেখছেন মাঠঘাটগুলো লোয়ার এবং এই রিংটা চাকাগুলো বেয়ারিং দেওয়া, এটাও কিন্তু বড় সাইকেলের মতন ক্যাটাগরি, যে হাইড্রোলিক ব্রেক, আবার সকেট জাম্পার স্প্রিং আছে সামনে, সব পার্সে এখন লেখা আছে।
ওকে। হাইড্রোলিক দেখ।
দেখেন সিটটা ছোট করার জন্য চাবি দেওয়া আছে, চেইন কাভারটাও দেওয়া আছে।
ওকে।
এটা কিন্তু নাট সিস্টেম হয়, চাইলে আপনি নিজে একা একা খুললে ঠিক করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
কেরিয়ার দেওয়া আছে, এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে। এটা পিছনেও হাইড্রোলিক, সামনেও হাইড্রোলিক।
ও আচ্ছা, এটার সাথে। ওয়াও।
এটা তো 4টা কালার হয়, এটা তো ব্ল্যাকের ভিতরে বলো না, আর তো অনেকগুলো সব 5-6টা কালার হয়, তো সব কালার সবসময় থাকে না, এই জন্য কালারগুলো আমরা নাম বলতে বলি না।
হুম হুম।
এই জন্য আপনি যখন অর্ডার করবেন জিনিস একে রং চেঞ্জ হবে, যদি আপনার প্রোডাক্টটা ভালো লাগে তো রং একটা একই জিনিস যেহেতু, তো আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার সাথে এই ডিজাইনটাই এমন, এটা শুধু বেল লাগান বাকি আছে।
আর সবকিছু দেওয়া আছে।
বাকি যদি কেউ চান ভাই আমার একটা চুড়ি লাগবে, এটার সাথে না আপনি আলাদা কিনে লাগাইতে পারবেন। আপনার বাচ্চা চালাইতে না পারে যদি বলেন ভাই আমার চাক্কা লাগবে, চাক্কা কিনে লাগাইতে পারবেন। মানে এটার সাথে এইভাবেই আসে।
আচ্ছা, সাইকেলটা অনেক সুন্দর লাগতেছে। তো এটা কত করে দিতেছেন ভাই?
এগুলা বর্তমান বাজারে আমরা 13,000 14,000 টাকা দাম চাই, কিন্তু আপনি নিলে একদম 11,300 টাকা হবে।
হুম হুম। 11,300 টাকা।
হ্যাঁ, আজকে ভিডিওর জন্য 11,300 হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, সাইকেলের কালারটা এবং ডিজাইনটা অস্থির কিন্তু ভাই।
এটা হলো মেট কালার, তো এই জন্য সুন্দর লাগতেছে। আর কালারটা হলো মেরুন টাইপের, তো লাল না, আনকমন একটু কালার, এই জন্য তো আপনাদের ভালো।
হুম হুম। এটা অনেক ফুটছে অনেক।
প্রিন্ট লেখাটাও প্রিন্ট করে দিয়েছে। এটা হলো নাম হলো অরবিস, এটা মডেল নাম্বার হলো ফক্স 24, ফক্স 2, অনেকে ফক্সটার বলে, আসলে ফক্স 2 এটা মডেল।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন প্রিন্ট,
ভাই এটা কি দেখতে সুন্দর নাকি সাইকেলও হেভি আছে?
সাইকেল হেভি, আপনি দেখেন না ফার্স্ট পাতিগুলো, এগুলো রিং স্পোকগুলো দেখেন মোটা স্পোকের। আপনার বাচ্চা কি করবে চাক্কা দিয়ে বলো? রিংটা অ্যালুমিনিয়াম, পানি পড়লো মরিচে পড়লো না, টায়ারটা মোটা টায়ার, সামনে একটা রডে জুড়ি দেওয়া আছে, সব পার্সে এই যে লেখা আছে, গ্রিপটা দেখছেন সব।
আচ্ছা। হুম হুম।
এটা আপনার যদি মনে করেন আলাদা আবার ফোম লাগানোর দরকার নাই। এবং এটা এই যে প্লাস্টিক অ্যালুমিনিয়াম, হাফ প্লাস্টিক দেখেন।
আচ্ছা আচ্ছা।
সিটটা চাইলে ছোট বড় করতে পারবেন, সাবি সিস্টেম।
হুম হুম।
হ্যাঁ, এটা ফুল সেন কাভার, এটা লোয়ার এবং এটা নাট সিস্টেম দেখেন, ঠিক আছে।
ওয়াও।
এটারও চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে কিন্তু সাইডে চাকা আছে এবং রাবারের এগুলা কালার মেসিং দেওয়া বেয়ারিং সিস্টেম। যারা চালাইতে পারে তাদের জন্য চাকা, আর যাদের চাক চালাইতে পারে তাদের জন্য আমরা চাকা, আমরা বললেন যে আসলে আমার বাচ্চা চালাইতে পারে, তাহলে আমরা স্টার লাগাই দেবো।
তাদের জন্য চাকা।
অপশন দুইটা।
ওকে ওকে
এটা এর পিছনে একটা হেলানো আছে, বসে আরামদায়ক, তো এটা আপনি নিতে পারেন।
ওকে, এটার চারটা কালার আছে ভাই, কালার জন্য দাম ওঠানামা করে না।
না, আজকের জন্য রাখবো 8300 টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? 8300 টাকা কিন্তু এত কিউট একটা সাইকেল নিতে পারতেছেন।
হ্যাঁ জি।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার করতে চায় ওরা কিভাবে করবে, প্রসেসটা কি?
প্রসেস হলো আপনি আমাদের ভিডিওতে কোনো যদি প্রোডাক্ট পছন্দ হয়, তা আমরা ভিডিওতে কিন্তু সাইকেলের বিস্তারিত বলি, আপনাকে শুনেন বুঝেন, বোঝার পর যদি ভালো লাগে সাইকেল এবং সাইকেলের যে দাম, আমাদের দাম কিন্তু বার্গেনিং কোনো অপশন নাই, আমাদের যেটা বলছি এটা একদম।
হুম হুম। আচ্ছা।
যদি আপনি প্রয়োজনে যাচাই করেন, যাচাই করার পরে যদি না ওনাদের কোয়ালিটি এবং দামে আমার ভালো লাগছে, তা আপনি এই সাইকেলটাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন না দয়া করে, কারণ এই যে দেখেন এখন নামাজের টাইম হচ্ছে, এখানে আপনি ফোন দিলে আমরা 5 টাকা 10 টাকা কল দিলে আমি ধরতে পারবো, পরে আপনার মন দিল খারাপ হয়ে যায়, ওনার ফোন দিলে ধরে না, নামাজে থাকে, খাওয়া দাওয়া করে, মানুষের বিরতি আছে, দোকানে কাস্টমার থাকে, এই জন্য আমাদের ফোন দেওয়ার একবার সম্পূর্ণ নিষেধ।
হুম হুম।
আপনি ছবি পাঠিয়ে দিলে কি হয়, আমি ফিরে হলে আপনাকে কল দিতে পারলাম, তাহলে আমি বুঝতে পারলাম যে এই কাস্টমার এই প্রোডাক্টটা নিতে যাচ্ছি। যখন আমি দেখবো না এই প্রোডাক্টটা আমার কাছে স্টকে আছে, তখন আমি আপনাকে কল দিব, কল দিলে আপনাকে বিকাশ নাম্বার দিব, দিলে আপনি বিকাশে ফুল টাকা সাইকেলে পাঠাইতে হবে না, প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করলে হবে। আর এই বিকাশে হ্যাঁ পুরো ওই যে মাল হাতে পাওয়ার পরে, আর বিকাশে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি আমাকে ভিডিও করে দেখবেন, কারণ বর্তমানে ইমো হ্যাক করতেছে, হোয়াটসঅ্যাপ হ্যাক করতেছে, এই ধরনের ভিডিও এডিট করে দিতেছে, এই জন্য প্রতারণার থেকে বাঁচার জন্য, যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, আমাকে দেখে তারপর টাকা পাঠাবেন।
আর বাকিটা হচ্ছে হাতে পেয়ে পড়ে।
অবশ্যই আপনি দেখে নিবেন, আমাদের শোরুম আর কেউ নাই, এই জন্য আমাকে দেখে তারপর টাকা পাঠাবেন 1020 টাকা। আর আপনার এখন আগে কিন্তু আমরা কিন্তু কুরিয়ার সুন্দরবন বনের মধ্যে ডেলিভারি দিতাম, সেটা হলো জেলা শহরে যেত, অনেকের বাড়ি বিভিন্ন গ্রামের দূর হয়ে আসলে জেলার থেকে নিতে কষ্ট হইতো।
হুম
এখন কিন্তু আমরা যেখানে গাড়ি যাচ্ছে ওইখানে আমরা মাল পাঠাচ্ছি একবার হোম ডেলিভারি। আর কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আলাদা, আমরা বলে দিব, আপনি ঠিকানা বললে আমরা বলে দিব কয় টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আলাদা। কেউ যদি আইসা নিতে চায় তাদের তার ভাড়া লাগে না, যা নিবেন তার কুরিয়ার চার্জ ওই হিসেবে আসবে, তো আপনি নিতে পারবেন।
হুম।
এই সাইকেলটা আপনি নিতে পারেন আমাদের কাছে, এটা হচ্ছে 4 টাকা।
দামটা একটু আবার বলে দেন ভাই।
এটা নিলে আজকের ভিডিওর জন্য একদম 8300।
ওকে, এটা কিন্তু 8300 টাকা নিতে। কোনটা দেখবো আমরা?
এটা অ্যাভন কোম্পানির সাইকেল, এই যে সব পার্সে অ্যাভন লেখা আছে, অ্যাভন এটা হলো 6.6, এটা হলো 6.6 মডেল, এই যে।
আচ্ছা ওকে,
এবং কোম্পানি এটা সবকিছু যে কালার মেসিং মাঠগাটাটা সব। এবং এটা হলো হাইড্রোলিক ব্রেকের, এই যে অ্যালুমিনিয়াম।
আচ্ছা, বড় সাইকেলের মধ্যে হাইড্রোলিক।
হ্যাঁ, এবং টায়ারে দেখবেন এমন লেখা আছে, এই যে কোম্পানির নাম লেখা দেখে নিন, অরিজিনাল এটার সাথে স্টার্ট।
ওকে, হ্যাঁ, এই পাশে লেখা আছে, এই পাশে।
এবং স্পুগুলো কালার মেসিং ব্লু কালার, এবং মোটা স্পু কিন্তু, এই যে মজবুত স্পু।
হুম হুম
যারা বলেন একটু আমার বাচ্চা আশ্রয় চালায় একটু নিতে পারেন।
হুম,
এটা হাইড্রোলিক ব্রেক, এই যে সকেট জাম্পার আছে, এটার সাথে আপনার ঝুড়ি আসে না,
তাহলে এক্সট্রা লাগাইতে হবে।
আলাদা কিনে লাগাইতে পারবেন।
ওকে,
এটাও নার্স সিস্টেম নষ্ট ঠিক করা যায়। এটা পিছনেও হাইড্রোলিক, এটা এই যে স্ট্যান্ড, এটার সাথে, হ্যাঁ এটার সাথে স্ট্যান্ড আসে।
আচ্ছা আচ্ছা, ও স্ট্যান্ড দেওয়া আছে।
এটা চাক্কা লাগলে আলাদা কিনতে পারবেন, সিট ছোট করার জন্য চাবি দেওয়া আছে।
আচ্ছা,
এটারও 4টা কালার আছে,
ওকে, সো কেউ চাইলে তো ছোট চাকা দুই পাশে লাগাই নিতে পারবে।
এটা লাগাইতে পারবেন। এটা যেমন সকেট জাম্পার, দুইটা হাইড্রোলিক ব্রেক বাচ্চা সাইকেলের ভিতরে।
ওকে, তো এইটার প্রাইস কত করে পড়বে?
আজকের জন্য 9100, 100 হলে নিতে পারবেন।
9100।
এটারও 4টা কালার হবে।
এরপরে কি দেখবো?
এখন এই যে এটা দিয়ে শেষ করবো, কিন্তু সাইকেল কিন্তু অনেক, দেখেন কয়টা দেখাবো বলেন, একটা দেখালে আর পাবেন। আর এত ভিডিও, এত সাইকেল যদি আপনি এক ভিডিওতে নেন, ভিডিওটা কয়েক ঘন্টা হবে, আর আপনার তো দেখতেছেন না ভিডিও। আসলে যত বড় ভিডিও হবে তত আপনি বুঝতে সম্ভব, কারণ আমি একটা ভিডিওতে আপনি ফোন দিয়ে অনেকে প্রশ্ন করেন ভাই এটা কি ওটা কি, তা আপনি ভিডিওতে জানতে পারতেছেন। যেমন একটা দোকানদার আপনাকে 10 মিনিট সময় দিবে, আধা ঘন্টা সময় দিবে, কিন্তু 2 ঘন্টা তো সময় দিবে না।
হুম, দিবে না,
কিন্তু ভিডিওটা 2 ঘন্টা করলে কি আপনি জিনিসটা বুঝে শুনে কিনতে পারতেছেন। এই জন্য আমরা লং টাইম ভিডিও করি।
সেটাই।
অনেকে দেখে না, কিন্তু আসলে যারা প্রতিনিয়ত দেখে তারা বুঝে যে আসলে ভিডিওতে সবকিছু বিস্তারিত বলা হয়। এই যে এখানে দেখেন, এটা সোলেক্স, সোলেক্স লেখা আছে না, কিডস,
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার কালারটাও জোস।
এটা রোড 2, এই যে লেখা আছে মডেল রোড 2, প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট।
হ্যাঁ, এটা বডিটাও অনেক সুন্দর, একটু আনকমন ডিজাইন, এটা অন্য অন্য সাইকেলের মতন না। এই যে দেখেন, এটা রিংটা অ্যালুমিনিয়াম, কালার মেসিং করা, স্পোকগুলো মোটা, টায়ারটাও মোটা, সামনে কালার মেসিং এটা জড়িয়ে আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
হ্যান্ডেল দেখছেন, এটা আপ ডাউন ওসা নিচেও করতে পারবেন, আগ ফিজও করতে পারবেন, এটা আবার এগিয়ে। এটা সিট ছোট বড় করা যায়, এখানে চাবি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা full chain cover, full chain cover.
হুম, full chain Cover.
আর এটার সাথেও চাকা আছে, চাইলে আপনি চাকা লাগাই দিবেন।
আচ্ছা, চাইলে চাকা, আর চাকা না লাগলে স্ট্যান্ড লাগাই দিবেন।
হ্যাঁ, এটা যদি চাকা, এটা সাইডে চাকা আছে, সাথে কালার মেসিং রাবারের অরিজিনাল চাকা। একটা জিনিস কি বারবার কেন বলি, অনেক সময় আপনার দেখবেন প্লাস্টিক একটা চাকা কিনতে পাওয়া যায়, একটা অরিজিনাল চাকার দাম 500-600 টাকা, 700 টাকা।
হুম হুম,
এটা 200 টাকা চাকা লাগাতে লাগিয়ে দিলে আপনার 500 টাকা সেভ হয়। 500 টাকা সেভ হলে আপনার তো আমি 200 কমে রাখলাম, তাই আপনি ঠকলেন না আমি ঠকলাম বলেন?
সেটা তো কাস্টমার ঠকলো।
কখনো দোকানদার থেকে আপনি জিততে পারবেন না। যে এই একটাই ছিল, সবসময় খেয়াল করবেন যে আমি জিনিসটা ভালো পাচ্ছি নাকি, এটা হলো বড় জিনিস। দোকানদার দেখে প্রোডাক্ট কিনবেন, এই হলো মেন কথা। এটারও 4টা কালার আছে।
আচ্ছা,
তো এটা সব মিলে প্যাকেজ দিচ্ছি আজকে, সব মিলে আপনার আরো ক্যাশটা কিছু লাগতেছে, বাচ্চা 7,000 লাগে আমরা দিয়ে দিচ্ছি, সব মিলে আছে 7,800।
7800 টাকা কিন্তু। এটা হচ্ছে 20 সাইজ না?
জি, আজকের ভিডিওটা সম্পূর্ণ 20 করছে, ছোট বড় লাগলে এটা পরবর্তী যোগাযোগ করে আমরা দিব।
সম্পূর্ণ 20 সাইজের উপরে গেছে।
আজকের ভিডিওটা 20 সাইজের সাইকেলের ভিডিও, 7,800,
ওকে, এটা কিন্তু 7300 টাকা। ও সরি, এটা কিন্তু মাত্র 7800 টাকা নিতে পারতেছে।
800 টাকা হলে নিতে পারবেন। আজকে এটা দিয়ে শেষ করবো, পরবর্তী আমরা আবার কোনো এক সময় আরো নতুন নতুন ওই যে লেডিস সাইকেল দেখেন, কিছু নতুন নতুন মাল ফিটিং হইতেছে আপনাকে দেখেন।
হুম হুম,
ওই যে গিয়ার সারা দেখছেন, কেরিয়ার আলা সাইকেল, উপরে দেখেন আরো মডেল আছে, মাউন্টেন বাইক, মানে ইউজ পরিমাণ সাইকেল। আপনি কি সাইকেল নিতে চান, বাংলাদেশে যেই সাইকেল আছে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আসলে একটা
আপনি খালি যোগাযোগ করবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আপনি জিনিস সহজে নিতে পারবেন, ভালো জিনিস দাম কমের ভিতরে নিতে পারবেন, টাকা বাঁচাই যাবেন না, জিনিস ঠকবেন।
ওকে।
তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আবার নিয়ে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।